প্রতিবন্ধী ছিলাম আমি। আমার কথা তেমন স্পষ্ট ছিল না, হাতে সমস্যা ছিল, এক কথা ডান হাতে। হাঁটা চলাতে তেমন কোনো সমস্যা ছিল না। লম্বাও সেরকম ছিলাম না, দেখতেও অতটা ভালো ছিলাম না। আমরা ছিলাম আট ভাই বোন, তিন বোন পাঁচ ভাই। সব মিলে সবার অনেক ভালো জায়গায় আছে, সবার অনেক ভালো জায়গায় বিয়ে হয়ে গেছে। ওই যে আমি প্রতিবন্ধী বলে আমাকে একটা আমার বয়সের চেয়ে অনেক বয়স একটা ছেলের সঙ্গে বিয়ে হয়ে যায়। কিন্তু সে আসলে বয়স বেশি হলেও মানুষ হিসাবে খুব ভালো ছিল। সে একটা বইয়ের লাইব্রেরিতে কাজ করত। এভাবেই আমাদের সংসারটা টুকটাক করে চলতো। আমি আমার স্বামীর সংসারটা নিজের মতো গুছিয়ে চলাতাম। হঠাৎ করে আমার ছোট্ট একটা ফুটফুটে বাবু হয়ে গেল। বাবুটা হয়ে হওয়ার পর আমি অনেক খুশি হয়েছিলাম, আমার স্বামীও অনেক খুশি। সব মিলে সংসারটা খুব ভালোই চলছিল। আমার ছেলের যখন বয়স তিন মাস, তখন থেকে একটু একটু করে ওকে সমস্যা দেখা দিত। কিন্তু ওই যে বোকা ছিলাম, পড়াশোনা জানতাম না, আর আমার স্বামী লাইব্রেরিতে কাজ করতে পারে, সেরকম পড়াশোনা জানতো না। আর গ্রামে আমাদের বাড়ি, সবাই অশিক্ষিত। সেই হিসাবে ছেলের এই সিমটমগুলোতে তেমন কোনো গুরুত্ব দিতাম না। যখন ও তিন বছর বয়স হলো তখন বুঝতে পারলাম, হঠাৎ একদিন ডাক্তার বলল ওর কিডনিতে সমস্যা। কিন্তু ওই যে কথা আছে না, গ্রামের মানুষ সহজ সরল, সেরকম অর্থ সম্পত্তি নাই বলে চিকিৎসা করতে পারতাম না। গ্রামের স্কুল কলেজগুলো, বাজার হাটে সব মিলে চাঁদা তুলে ছেলে চিকিৎসা করলাম। এক কথা আছে না, ঈশ্বর যদি কারো উপর থাকে, কেউকে যদি আশীর্বাদ হিসাবে রাখে, তাহলে একদিন না একদিন সব কিছু ঠিক হয়ে যায়। দুই বছরের মধ্যে আমার ছেলেটাও ঠিক হয়ে গেল। তারপর তাকে স্কুলে দিলাম, খুব ভালো ছাত্র ছিল। পড়াশোনা শেষ করে আজ আমার ছেলে অনার্সে পড়ে, থার্ড ইয়ারে। এত বড় হয়ে গেছে, কিন্তু এত কিছুর মাঝে আমার ছেলে যখন ক্লাস ফাইভে পড়ে তখন আমার স্বামী মারা যায়। শ্বশুরবাড়িতে আর আমার থাকা হলো না। শ্বশুরবাড়ি থেকে আমাকে বের করে দেওয়া হয়। তারপর আমি আমার বাবার বাড়িতে থাকি। আমার বাবার বাড়িতে সবার সচ্ছল অবস্থা থাকলেও আমার বোঝা নিতে অনেকটাই বিরক্ত। আমি মানুষের বাড়িতে কাজ করে আমার ছেলেটাকে পড়াশোনা করতাম। আমার এক ভাই ছিল খুব ভালো, সে সবসময় আমাকে সাপোর্ট করতো, আমার ছেলের পড়াশোনার খরচ দিত, আর আমার খাবার দাবারের খরচটা আমি নিজে বহন করতাম। এখন বহন করতে করতে এমন এক পর্যায়ে আসছি, কিন্তু অনেক ক্লান্ত লাগে, কিন্তু একটা দিক দিয়ে শান্তি লাগে, আমার ছেলেটা আমাকে খুব ভালোবাসে। আমার শ্বশুরবাড়িতে হয়তো বা বাড়ি ভিটা আছে, কিন্তু পাবো কি না জানি না। কিন্তু একটা আশা রাখি, হয়তো বা একদিন আমার ছেলে প্রতিষ্ঠিত হলে আমার অধিকারের জায়গাটা অবশ্যই একদিন ফিরিয়ে দেবে। আসলে মেয়েদের জীবনটা আসলে খুবই কঠিন। এটা এক আমার গ্রামের আপুর কথা। খুব খারাপ লেগেছিল তার জীবন কাহিনীটা দেখে। আমি যদি নিজের চোখে তার জীবনটা না দেখতাম, তার চলাফেরা কথা বলা না দেখতাম, তাহলে কখনোই বুঝতে পারতাম না একটা মেয়ের জীবন কতটা কঠিন হয়।
এই জীবনের কাহিনীটা বলতে গিয়ে অনেকবার খারাপ লেগেছিল, কিন্তু আসলে কি করার, একটা মানুষের জীবন কাহিনী তুলে ধরলে হয়তোবা একদিন তার উপকারে আসতে পারে, হয়তোবা তার জীবনে সফলতা আসতে পারে, হয়তোবা আমার মাধ্যমে তার জীবনে কোনো কিছু পৌঁছাইতে পারে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, love you.